কবরের পাশে মুফতি গিয়াসউদ্দিন তাহির সহ দেখা যায় কবরের পাশে হাত দিয়ে সকলে কান্নাকাটি করতেছে। কি ছোট্ট বয়স দুনিয়া থেকে, তার তো আসলে প্রকৃত পক্ষে যদি বয়স দিয়ে আল্লাহ নির্ধারণ করত, এই বয়সে তাকে নেওয়ার কথা না, কিন্তু বিধির বিধান আসছে, চলে যেতেই হবে। কথা শুনে আমি আজকে আসার পথে যখন তার বাড়িতে ঢুকেছি, ঢোকার সাথে সাথে দেখা যায় তার চোখে জল এসে গেছে।
আল্লাহ তুমি নুনি ভাই বিয়াত করবি।
তো ওই ব্যক্তিটাই বুঝে যার দুনিয়া থাকা অবস্থায় সন্তান হারিয়ে যায়। কথা কন না কেন বাবারে, এই দুনিয়া থাকার জায়গা না। সুন্দর সহজ মরণ বের হয়েছে, যেটার নাম হলো স্ট্রোক। কথা বলি, স্ট্রোক করে ডাক্তারের কাছে নিতে না নিতেই দেখা যায় পথের মধ্যেও দেখা যায় মারা যায়। আসেনি এরকম? ডাক্তারের কাছে নিতেও পারে না, দেখা যায় দুনিয়া থেকে কি হয়ে যায়, বিদায় হয়ে যায়। কথা বলেন, বলেন।